বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রপার্টি সেল বিডিতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নম্বর ওয়ার্ডে বড়ভাঙ্গা আবাসিক এলাকায়। বড়ভাঙ্গা আবাসিক এলাকা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি খুব চমৎকার একটি রেডি বাড়ি দেখার জন্য। যারা সামান্য অর্থাৎ 2-2.5 কাঠা জমি খুঁজছেন, যে 2-2.5 কাঠার মধ্যে নিজের স্বপ্ন বাস্তবায়নের জন্য একটি স্বপ্নের বাড়ি করার জন্য, তো আজকের ভিডিওটি তাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আমি আপনাদেরকে বলে নিচ্ছি, এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নম্বর ওয়ার্ডে অবস্থিত। যারা বড়ভাঙ্গা সম্পর্কে অবগত আছেন, বড়ভাঙ্গা আবাসিক এলাকায় অর্থাৎ মহাকাশ রোডের অপোজিটে প্লটটির অবস্থান, সামনে ১২ ফিটের পাকা রাস্তা। তো আমরা কথা বলতে বলতে প্লটটির সামনে চলে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার অর্থাৎ এই যে গাছগাছালি এবং গাছ লতাপাতা বেষ্টিত এই জায়গাটি হলো আজকের ২.৫ কাঠার প্লট। যেমনটি থাম্বনেলে দেখেছেন, কাঠাপ্রতি ৪০ লক্ষ টাকা মাত্র। তো আমি যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদেরকে বলি, তাহলে আপনারা যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আসেন, তাহলে সবচাইতে বেস্ট অপশান হলো সানারপাড় এবং সাইনবোর্ড দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন বড়ভাঙ্গায়। আর যদি আপনারা ঢাকা সিলেট মহাসড়ক ধরে আসেন, তাহলে যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনার সবচাইতে বেস্ট অপশান হলো সাইনবোর্ডে নেমে, আর সরি স্টাফ কোয়ার্টারে নেমে আপনারা সোজা চলে আসবেন বড়ভাঙ্গায়। আর যদি আপনারা মিরপুর, উত্তরা, বাড্ডা, রামপুরা, বনশ্রী থেকে আসতে চান, তাহলে আপনারা রামপুরা বনশ্রী লিঙ্ক রোডটা অর্থাৎ স্টাফ কোয়ার্টারে যে রোডটি এসেছে সেই রোডটি ধরে চলে আসবেন স্টাফ কোয়ার্টার, এবং স্টাফ কোয়ার্টার থেকে মাত্র 10 থেকে 15 টাকার অটো ভাড়ায় চলে আসতে পারবেন বড়ভাঙ্গায়, একেবারে প্লটের পাশে। তো আমরা প্লটের আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার আবাসিক এলাকার মধ্যে প্লটটির অবস্থান। জমির পরিমাণ হলো ২.৫ কাঠা। ২.৫ কাঠা জমি কাঠাপ্রতি মাত্র ৪০ লক্ষ টাকা করে, কাঠাপ্রতি মাত্র ৪০ লক্ষ টাকা করে। আর যদি কাগজপত্রের বিষয়টা যদি আপনাদেরকে বলি, কাগজপত্র 100% নিষ্কণ্টক, একেবারে নিখুঁত কাগজপত্র, CS, SA, RS, city জরিপ, পর্সা সব কিছু পেয়ে যাবেন এবং বর্তমান মালিকের দলিল এবং বায়া দলিল পেয়ে যাবেন। আর নাগরিক সুযোগ সুবিধা বলতে গেলে যারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নাম্বার ওয়ার্ড সম্পর্কে অবগত আছেন বা বড়ভাঙ্গা সম্পর্কে অবগত আছেন, তারা বলতে পারবেন এখান থেকে স্কুল, কলেজ, বাজার, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা A to Z সব কিছু পেয়ে যাবেন একেবারে হাতের নাগালের মধ্যে। তো আজই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে। মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরও ডিটেলস বিস্তারিত জানতে পারবেন এবং ভিজিট করতে হলে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে আসবেন, যেহেতু মালিক প্রতিনিধি সরাসরি আপনাদেরকে থেকে সম্পূর্ণ সব সীমানা থেকে শুরু করে A to Z সব দেখিয়ে দেবে এবং বুঝিয়ে দেবে। সো আজই দেরি না করে খুব দ্রুত চলে আসুন এবং আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। আর আমি আবারও বলছি, প্লটটির কাছ থেকে আপনারা ডেমরার ঐতিহ্যবাহী সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা একেবারে প্রায় খুব কাছাকাছি দূরত্বের মধ্যে এবং শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ কাছাকাছি দূরত্বের মধ্যে পেয়ে যাবেন। তো আর কেন দেরি করবেন, আজই চলে আসুন প্লটটি ভিজিট করার জন্য এবং আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন। আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।